আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান আল্লাহ মা বা'দ। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকে আমরা সাকিনের উচ্চারণ কেমন হয়, কেমন করে সাকিন উচ্চারণ করতে হয় এটা আমরা শিখব। অনেকেই এই সাকিনের উচ্চারণ ভুল করে থাকে, যার কারণে কোরআন সহি শুদ্ধ হয় না। সাকিনের উচ্চারণ আমাদের শিখতে হবে ভালোভাবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সাকিনের উচ্চারণ করা শিখব, কিভাবে সাকিন থাকলে উচ্চারণ করতে হয়। আমরা এই কোর্সটি মোট 30টি পর্বে বিভক্ত করেছি। আজকে আমরা দশম পর্বে আসি। একে একে নবম পর্ব, 9টি পর্ব আমরা অতিবাহিত করেছি। যারা দেখতে পারেননি পিছনের আপলোডকৃত ভিডিওগুলো দেখে নেবেন, জেনে নেবেন, পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওগুলো পেতে, আপলোড যেগুলো ভিডিও হবে, পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না, কমেন্ট এখনই করুন আজকের ভিডিও কেমন হয়েছে, ভিডিও কেমন করে পড়ালে আপনারা সুন্দর করে কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন, কেমন ভিডিও আপনারা চান, এবং শেয়ার করে বিশ্ববাসীকে জানার সুযোগ করে দিবেন, তারাও যেন কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারে ইনশাআল্লাহ। শুরুতেই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে নিই। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হা বা জবর হাব, হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সোয়াদ জবর হাস, হা ওয়াও জবর হাও, একবার উচ্চারণ। হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা।
আইন নুন জবর আন, আইন সোয়াদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, Alif শিন জের ইস, আলিফ ওয়াও জের ই, আলিফ ওয়াও জের উই, আলিফ ইয়া জের ই, আলিফ ওয়াও জের ইউ, আলিফ ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, মিম সোয়াদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, ফা র জের ফির, ফা ঝা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি আপনাদের সুবিধার্থে আবার উচ্চারণ করে পড়াচ্ছি, আপনারা পড়ুন সাকিনের উচ্চারণ কেমন হয়। আর আমাদের চ্যানেলটি এখনই Subscribe করুন, তাহলে পরবর্তী আপলোডকৃত ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন। আপনাদের কোরআন সহি শুদ্ধ হবে। হা বা জবর হাব, হা জিম জবর হাজ, হা সোয়াদ জবর হাস, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা, লাম নুন জবর লান, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাম আলিফ জবর লা, ফা র জবর ফার, ফা জিম জবর ফাজ, ফা কাপ জবর ফাক, ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা।
আইন নুন জবর আন, আইন সোয়াদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হা লাম জবর হাল, হা মিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, Alif শিন জের ইস, আলিফ ওয়াও জের ইউ, আলিফ ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। মিম সোয়াদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি। ফা র জের ফির, ফা ঝা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা আমজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, এতক্ষণ পর্যন্ত যারাই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখলেন, কোরআন পড়া শিখলেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি Subscribe করেননি, এখনই Subscribe করুন, নোটিফিকেশন অন করে রাখুন, আর কমেন্টের মাধ্যমে আমাদের জানান কেমন হয়েছে আজকের ভিডিও এবং কেমন ধরনের ভিডিও পরবর্তীতে আপনারা চান। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কন্টেন্ট তৈরি করব, ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ।